হোটেলের মালিক অর্থাৎ শঙ্খদীপকে যখন তার মেয়ে ফোন দিয়ে বলে যে বাবা আমার অনেকটা খিদে পেয়েছে, ঠিক তখনই যেন শঙ্খদীপ দীপাকে বলে যে আমার মেয়ে খিদে পেয়েছে, তাই তুমি একটু তোমার নিজের হাত দিয়ে আমার মেয়ের জন্য খাবার তৈরি করে দাও, কারণ তোমার হাতের রান্না বেশ অনেকটা মজার, আমার মেয়ে খেয়ে অনেকটা মজা পাবে। দীপা তার মেয়ের জন্য খাবার তৈরি করা শুরু করে দেয় এবং শঙ্খদীপ যখন তার বাড়িতে চলে গিয়ে তার মেয়েকে সেই খাবারটা দেয় তখনই যেন ওখানে দেখা যায় রূপা। হ্যাঁ, শঙ্খদীপের মেয়েটি হচ্ছে রূপা। সেই রূপা যখন সেই খাবারটি খায় তখন যেন তার মায়ের কথা মনে পড়ে যায় সেই খাবারটি খেয়ে, কেননা তার মায়ের হাতের রান্না সে বুঝবে না এটা কিভাবে হয়। এবং তারপরে যেন হোটেলের ভিতরে গিয়ে দীপার সঙ্গে দেখা করিয়ে দেয় রূপার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতেই দেখতে পারবো যে শঙ্খদীপ যখন রূপার জন্য খাবার নিয়ে যায় বাড়িতে, ঠিক তখনই যেন রূপা সেই খাবারগুলো খেয়ে তার বাবাকে বলতে থাকে যে এই খাবারগুলো কেন জানি আমার মায়ের হাতের রান্না মনে হচ্ছে, আচ্ছা এই হাতের রান্নাগুলো কে করেছে আমাকে একটু বলো। তখনই যেন শঙ্করবাবু বলে যে প্রায় 2 থেকে 3 দিন আগে একটি মহিলা এসেছে আমাদের হোটেলে, সেই মহিলাটার হাতের রান্না বেশ অনেকটা সুস্বাদু, যে লোকই খেয়েছে সেই প্রশংসা করেছে, আর তার জন্য আমার হোটেলটা বেশ অনেকটা ভালোভাবেও চলছে। ঠিক তখনই যেন সেই দীপার নামটি বলে রূপাকে। আর রূপা তো এই কথা শুনে বেশ অনেকটা আশঙ্কা চমকে যায়, যার কারণে সে তার বাবাকে বলতে থাকে যে আমি এখনই তোমার হোটেলে যেতে চাই, আমি সেই মহিলাটার সঙ্গে দেখা করতে চাই, তুমি এখনই তোমার হোটেলে আমাকে নিয়ে যাও, না হলে আমি এখনই একাই চলে যাব সেই হোটেলে, আমার একটুও তর সইছে না। তখন যেন শঙ্করবাবু তার মেয়েকে নিয়ে সোজা হোটেলে যায় এবং দীপার সামনাসামনি করিয়ে দেয় রূপার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি এমন আপডেট নিউজ সবার আগে আমাদের চ্যানেলে দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।